হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আমি তানভীর, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সাপ্তাহিক ছুটির দিন, দিনটিকে উপভোগ করার জন্য চলে আসলাম প্রাকৃতির মাঝে। প্রকৃতি সবসময় আমাকে হাতছানি দিয়ে ডাকে, আর যদি থাকে নদী আর নৌকা, তাহলে তো কথাই নেই। হ্যাঁ গাইজ, আজকে চলে এসেছি নৌকা ভবনে। জায়গাটি দেখে হয়তোবা আপনারা কক্সবাজার বলে ভুল করবেন, এটা কিন্তু কক্সবাজার না, ঢাকার অতি সন্নিকটে খুব সুন্দর নৌকা ভবনের দর্শনীয় একটা জায়গা, যেখানে আপনি চলে আসতে পারেন একা অথবা ফ্যামিলি নিয়ে কিছু সুন্দর মুহূর্ত অতিবাহিত করার জন্য। তাহলে দেরি কেন, চলে আসুন সবাই এই সুন্দর জায়গাটা উপভোগ করার জন্য। জায়গাটা সম্পর্কে জানতে হলে অবশ্যই কমেন্টস করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।